হেল্ল' গাইজ কেনেকুৱা আপোনালোকে আশা কৰিছে আপোনালোকে ভালে আছে তো আপোনালোকে জানেনে আমাৰ প্ৰিয় জুবিন দাই কোনখন চনত কোনখন গান গাইছিলে নাজানে যদি আপোনালোকক মই এতিয়া সম্পূৰ্ণৰূপে আপোনালোকক এইটো ভিডিঅ'ত বনাই আছোঁ জুবিন দায়ে ঊনশশো বিরানব্বই সনত সাতটা গান গাইছে গান নাম হয়েছে প্রথম আছে গানে কি আনে দুই নম্বর আছে বিচরা মরম তিন নম্বর আছে মন নিজানত আর চতুর্থতে আছে মতে পরা ধানে সি পাঁচ নম্বর আছে খুন রূপেও সেই পাঁচটা গান হয়েছে জুবিন দার প্রিয় গান উনিশশো বিরানব্বই সনত গান কীটাই স্ক্রীন প্লে করে আস আপনাদের চাই থাকক প্রথম গানটা হয়েছে বিচৰা মৰম জীৱনে মৰমী মোৰ তিনি নম্বৰ গানটো হৈছে চতুৰ্থ গানটো হৈছে আৰু লাষ্টৰ পাঁচ নম্বৰ গানটো হৈছে নোৱাৰি সেই পাঁচটা গানৰ জানকাৰী কেনেকুৱা লাগিল আপোনালোকে কমেণ্টত জনাবা আৰু ভিডিঅটো লাইক আৰু ছাবস্ক্ৰাইবৰৈত কৈ দিয়ক এই পাঁচটাৰ ভিতৰত তোমাৰ প্ৰিয় গান কোনটো কমেণ্টত জনাবলৈ নাপাহ শৰিপতি